Bangladesh বনাম নেদারল্যান্ডসের তিনটি t20 ম্যাচ আগামী তিরিশে আগস্ট, একই সেপ্টেম্বর এবং তিনই সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। নেদারল্যান্ডস এবং Bangladesh এর তিনটি টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের একটি দল আমি আমার পক্ষ থেকে ঘোষণা করব, যেটা সম্ভাব্য একটি একাদশ, যে একাদশ নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে Bangladesh খেলতে নামবে। আর আপনাদের সুবিধাতে বলে রাখি, এই তিনটি ম্যাচ হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায়। আমরা পনেরো সদস্যের দলে প্রথমত এক নম্বর হচ্ছে লিটন দাস, যিনি নিয়মিত বর্তমানে t20 captain Bangladesh এর। দুই নম্বরে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, চার নম্বরে তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে শামীম পাটোয়ারি, ছয় নম্বরে জাকির আলী, সাত নম্বরে নাজমুল হোসেন শান্ত। এখন অনেকেই বলবেন ভাই নাজমুল হোসেন শান্তকে কেন রাখছেন? যে আপনি দেখতে পারবেন নেদারল্যান্ডসের সাথে এশিয়া কাপকে সামনে রেখে নাজমুল হোসেন শান্তকে দলে নিবে নির্বাচকরা। আট নম্বরে শেখ মেহেদী, নয় নম্বরে থাকবেন রিশাদ হোসেন, দশ নম্বরে থাকবেন মোহাম্মদ সাইফুদ্দিন, এগারো নম্বরে থাকবেন নাসুম আহমেদ, বারো নম্বরে থাকবেন তানজিম হাসান সাকিব, তেরো নম্বরে থাকবেন তাসকিন আহমেদ, চোদ্দ নম্বরে থাকবেন মোস্তাফিজুর রহমান এবং পনেরো নম্বরে থাকবে শরীফুল ইসলাম। দেখেন আমি যেই পনেরো সদস্যের দলটি ঘোষণা করছি, যেখানে আমি পাঁচজন পেসারকে রাখছি এবং আমি একজন লেগ স্পিনার রাখছি, সেক্ষেত্রে দুইজন অফ স্পিনার রাখছি, শেখ মেহেদী এবং নাসুম আহমেদ। এই হচ্ছে আমার একান্ত, এটা আমার পক্ষ থেকে আমি একান্তভাবে এই সম্ভাব্য একটি একাদশ ঘোষণা করলাম, যে একাদশ নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে Bangladesh এর পনেরো সদস্যের ঘোষণা করতে পারে। হয়তো এটা ষোলো সদস্যেরও হয়ে যেতে পারে। আমি আমার পক্ষ থেকে আমি পনেরো জনকে সিলেক্ট করছি, যারা হান্ড্রেড পার্সেন্ট থেকে একবারে নাইনটি নাইন পার্সেন্ট এই পনেরো জন থাকতে পারে দলের মধ্যে। এই ছিল আজকের আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।